শাপলা খুবই জনপ্রিয় এবং হেলদি একটা খাবার, এটা সবাই খেতে পছন্দ করে। তবে সাদামাটাভাবে রান্না করলেই এটা খেতে বেশি ভালো হয় আর স্বাস্থ্যের জন্য খুবই ভালো হয়। চিংড়ি মাছে বেশি ভালো হয় খেতে। আমি কিন্তু ল্যাটা মাছ দিয়ে রান্নাটা করলাম, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের। আপনারা দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। শাপলা নিয়ে এলাম, আজ আমি শাপলা রান্না করব, শাপলা ভাজি করব। শাপলা ভাজি খেতে কিন্তু দারুণ লাগে। চিংড়ি মাছের শাপলা ভাজি খুবই সুন্দর লাগে, তবে আমি চিংড়ি মাছ দিয়ে শাপলা ভাজি করব না, আমি ল্যাটা মাছ দিয়ে শাপলা ভাজিটা করব। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা শুরু করার আগে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক।
শাপলা আমি আগে বেছে নিব। শাপলাটা কিভাবে বাছতে হয়, মানে এর খোসাটা ফেলে দিতে হয় সেটা দেখুন। মাঝখানে এভাবে একটু নখ বা হাতের চিপটি কাটলে এটা ভেঙে যায়। আর এপাশে ওপাশে খোসাটা রেখে মাঝখান ধরে টান দিলেই খোসাটা বের হয়ে আসে। আমি দেখেন এভাবেই শাপলার খোসাটা ফেলে দিলাম। এভাবে আমি সবগুলো শাপলাই বেছে নেব। আর একটা দেখিয়ে দিই, দেখেন মাঝখানে ধরে এভাবে টান দেবেন, এভাবেই খুব সহজে। আর এই শাপলাটা খোসাটা ফেলে দিতে কিন্তু খুবই মজা লাগে। সব বাছা হয়ে গেল আমার। আমি শাপলাটা কেটে নিলাম, এভাবেই কেটে নিয়েছি। আর এর জন্য নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল, আর নিয়েছি তেজপাতা। দেখেন লেটা মাছটা আমি কেটে নিয়েছি। আর এই লেটা মাছে হলুদটা আর লবণটা মাখিয়ে নিই। হলুদ আর লবণটা আমি মাখিয়ে নিলাম লেটা মাছে। এখন কড়াইটা আমি উনুনে দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়েছে, কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা একটু নাড়িয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেল। আমি এখন মাছটা তেলের উপরে ছেড়ে দিলাম আর মাছটা সুন্দর করে ভেজে নিই। একটু কড়া করে ভাজলে ভালো হয়। সবসময় ভাজি রান্না করার মাছটা একটু কড়া করে ভাজতে হয়। আমি লেটা মাছটা ভেজে নিলাম, একটু কড়া করেই ভেজে নিলাম। মাছটা ভাজা হয়ে গেল, আমি উঠিয়ে নিলাম। কড়াইয়ে আমি আবারও তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল দিব না, অল্প তেলেই রান্নাটা হবে। আমি সরিষার তেলটা দিলাম। আর এখন আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম ফোড়ন। কেটে রাখা কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন এখন তেলের উপরে দিয়ে একটু গ্রেভি কালার করে ভেজে নিই।
নাড়াচাড়া করে আমি একটু গ্রেভি কালার করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেল আমার, দেখেন এভাবেই ভেজে নিয়েছি। এখন শাপলাগুলো আমি ছেড়ে দিলাম। শাপলার উপরে আমি পরিমাণ মতন হলুদ আর লবণটা দিয়ে দিই। পরিমাণ মতন হলুদ আর লবণটা দিয়ে দিলাম। আর খুন্তি দিয়ে আমি এখন শাপলাটাকে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। আর হলুদ আর লবণটা আর পেঁয়াজ রসুন দিয়ে ভেজে নিয়েছি, এটা শাপলার সাথে সুন্দর করে মিশিয়ে দিই। আমি শাপলার সাথে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আর খুব বেশি জোরে জাল করা যাবে না, অল্প জাল রেখে ভেজে নিতে হবে। আমি দেখেন অবস্থায় আমি নাড়াচাড়া করে নিলাম, মানে খুব অল্প জাল রেখেই ভেজে নিতে হয়। আর এর পর্যায়ে আমি ভেজে রাখা আর সেই মাছগুলো দিয়ে দিলাম। আর মিডিয়াম জাল কিন্তু রাখতে হবে, খুব জোরে জাল করা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে, তাই মিডিয়াম জাল রেখে ভেজে নিতে হবে। মাছগুলো দিয়ে আবারও একটু সময় নিয়ে মিডিয়াম জাল রেখে আমি ভেজে নিলাম। এই শাপলার যে রসটা সেটা অল্প অল্প তাপ দিয়ে শুকিয়ে নিতে হয়, তাহলে খেতে বেশি স্বাদের হয়। এটা কিন্তু ঢাকা দেওয়া যাবে না, ঢাকা দিলে এই শাপলাটা একেবারে কি বলবো কচুর ঘন্টর মতন হয়ে যাবে, একেবারে মিশে যাবে। তাই একটু আ ঢাকা রাখলেই এরকম সুন্দর থাকে, আস্তে আস্তে থাকে। দেখেন কত সুন্দর লাগছে দেখতে, যেমন দেখতে তেমনি খেতে। এভাবে আপনারা হেলদি করে শাপলাটা ভাজি করে খেয়ে দেখতে পারেন কত স্বাদের হয়, আর যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।